এই এনাদপুরে যারা নির্দলের হয়ে লড়বে, যারা তৃণমূলের বিরুদ্ধে লড়বে, তাদেরকে একটা রেসিডেন্ট সার্টিফিকেট পর্যন্ত দেওয়া হবে না। এবং আপনারা জানেন, আর কিছুদিন মধ্যে আমাদের এই এনাদপুরে 122টা ঘরের টাকা ঢুকবে। কিন্তু আপনারা যদিও মনে করেন যে ঘরের টাকা নেব, সমস্ত তৃণমূলের কাছ থেকে আমরা সহযোগিতা নেব, আর এখানে আইএসএফ এর সঙ্গে নিয়ে নির্দল করে তৃণমূলের সঙ্গে লড়বো, সেটা কিন্তু হবে না ভাই। আমরা কিন্তু সমস্ত ঘরের টাকা আজকে দেবো। যারা আমাদের দলে থাকবে, আমাদের সঙ্গে থাকবে, তাদেরকে আমরা ঘর দেখে দেখে টাকা ছাড়বো এবং যারা বিরোধিতা করবে তাদের কিন্তু আমরা টাকা ছাড়বো না। তাই একটা কথা বলতে চাই ভাই, যারা এই মাইকের আওয়াজ অনেক দূরে যাচ্ছে, যে বা যারা আইএসএফ কে সুরসুরি দিয়ে তৃণমূলের এগেনস্টে নির্দলের প্রার্থী হয়ে লড়াই করবে বলছেন, যদি বা হিম্মত থাকে, আমরা 14 তারিখে তাদের কতটা হিম্মত দেখে দেবো। আপনারা সবাই জানেন, কুলপি ব্লক জুড়ে রহিম মাস্টারের সঙ্গে সমস্ত যারা যারা লড়াই করে তারা কিন্তু কোনোদিন জিততে পারেনি, আর এটাও জিত হবে না। আমি 100%, হ্যাঁ, আমি 100% এখানে গ্যারান্টি দিয়ে যাচ্ছি। 14 তারিখে ভোট করা তো দূরের গল্প, 14 তারিখের আগেই সেটা বুঝতে পারবে যে রহিম মাস্টার মাঠে নামলে কি হয়। তাই বেশি কিছু বলতে চাই না, সবাইকে সতর্ক করে দিয়ে যাই, আপনারা তৃণমূলের উন্নয়ন নেবে, তৃণমূলের সঙ্গে থাকবে।
দেখা যাচ্ছে এখানে একটা ছবি ভাইরাল হয়েছে, যেটা দেখা যাচ্ছে রহিম গাজী নিজে বসে আছেন চেয়ারে, মইদুল বলে একদম তৃণমূলের নেতা, তিনি বলছেন যারা BJP বা অন্য দল করছে তৃণমূল করবে না, তাদের ঘরের কোনো টাকা দেওয়া হবে না, কিচ্ছু সুযোগ সুবিধা দেওয়া হবে না, একদম কড়া নির্দেশ। আপনি কি বলবেন?
না, এটা তো কোনো আমাদের দলীয় নির্দেশ নয়। আমাদের পশ্চিমবাংলা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে 90-97টা পরিকল্পনা স্কিম চলছে এখানে সারা পশ্চিমবাংলায় প্রায় 10 কোটি 10.5 কোটি যে মানুষ আছে সকলের জন্য। এখানে কে আমার দল করে কে আমার দল করে না এই দেখে দেওয়ার কোনো ব্যবস্থা নেই। এখানে কি লক্ষ্মীর ভান্ডার সেইভাবে দেখছে, স্বাস্থ্যসাথী সেইভাবে দেখছে, কোনোভাবেই তা করা হয় না। এখন কে বলছে কি বলছে, তাদের কতটুকু ধ্যান ধারণা আছে, মাইকে বলা যায় কিনা এসব কথা, মঞ্চে বলা যায় কিনা, আমি মনে করি না যে এগুলো সঠিক কথা, এগুলো ভুল এবং মিথ্যে। এগুলোকে আমি প্রোটেস্ট করছি।
কুলপি বিধানসভার গাজীপুর অঞ্চল, সেই গাজীপুর অঞ্চলের তৃণমূল প্রধানের স্বামী রহিম গাজী এবং তার সহযোগী একজন রয়েছেন কুতুবুদ্দিন বলে, এরা একেবারে ক্যামেরার সামনে বলছে প্রকাশ্যে যে যারা আইএসএফ করবে এবং যারা BJP করবে তাদেরকে সরকারি কোনো সুযোগ সুবিধা দেওয়া হবে না। এই অঞ্চলে আবাস যোজনার 122টি ঘর এসেছে, সেই ঘর তারা পাবে না এবং লক্ষ্মীর ভাণ্ডার পাবে না, কোনো রকম সরকারি সুবিধা পাবে না। বিষয় হচ্ছে যে গত 15 বছর তৃণমূল যে শাসন, সেই তৃণমূল শাসনে যারা এখানকার স্থানীয় নেতৃত্ব রয়েছে তারা চুরি ডাকাতি করতে করতে ভুলে গেছে যে সরকারি টাকায় যে কোনো প্রকল্প চালু হলে সেটা যে কোনো মানুষ পেতে পারে, সে সিপিএম করুক, সে BJP করুক কিংবা সে আইএসএফ করুক। কিন্তু এরা সরকারকে এবং সরকারি টাকাকে নিজের পৈতৃক সম্পত্তি মনে করছে, তাই এদের এরকম মনোভাব। তো আগামী 26-এর বিধানসভায় মানুষের উপযুক্ত জবাব দেবে এবং তৃণমূলকে উৎখাত করবে।
বিষয়টা হচ্ছে যে 30/11/2025 অর্থাৎ গতকাল সন্ধ্যাবেলায় এনায়েতপুরে যেভাবে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে হুমকি দেওয়া হয়েছে রহিম মাস্টারের নেতৃত্বে, রহিম মাস্টারের উপস্থিতিতে, তাতে করে এনায়েতপুর এলাকার মানুষেরা উদ্বিগ্ন এবং আতঙ্কিত হয়ে আছে। কিন্তু আমরা ব্যাপারটা বুঝতে পারছি না তৃণমূল কংগ্রেস কেন এটা করতে যাচ্ছে। কুলপি বিধানসভাতে আজকের আইএসএফ, ওরা বলে আইএসএফ দুর্বল আছে, কিন্তু তোরা আইএসএফকে দেখে এত ভয় পাচ্ছে কেন? এনায়েতপুর মাদ্রাসায় ভোট হবে, মানুষ ভোট দেবে, যে জিতবে জিতবে, কিন্তু এই যে হুমকি যেভাবে দিচ্ছে, আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে, যেভাবে হুমকি দিয়েছে তাতে করে এলাকা কিন্তু আতঙ্কের মধ্যে আছে। আমরা গতকাল রাতে খবরটা পেয়েছি, আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আইএসএফ এর পক্ষ থেকে আমরা থানা এবং প্রশাসনকে জানাবো যে এর বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতে। যদি পদক্ষেপ না নেয়, ওরা যে হুমকিটা দিয়েছে যে আমরা 14 তারিখে দেখে নেব ভোটের দিনে, তাহলে প্রশাসন যদি পূর্ণাঙ্গ ব্যবস্থা না নেয় তাহলে আগামী দিনে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আইএসএফ তাদের পূর্ণাঙ্গ শক্তি দিয়ে কিন্তু ওদেরকে প্রতিরোধ গড়ে তুলবে। কারণ হচ্ছে আমরা এত দুর্বল নই যে তৃণমূল কংগ্রেস যা খুশি তাই করে যাবে আর আমরা চুপচাপ এগুলো দেখব। আজকের সারা বাংলার মানুষ এই ভিডিওটা দেখছে যে তৃণমূল কংগ্রেসের কিভাবে তাদের চিত্র উঠে আসছে, তাদের বক্তব্য, তাদের চিন্তাভাবনা, তাদের যে সন্ত্রাসী মনোভাব আজকের মানুষের কাছে, বাংলার মানুষের কাছে আজকের প্রকাশ পেয়ে গেছে। তাই কুলপি বিধানসভাতে তৃণমূল কংগ্রেস যদি এইরকম ধমকি চমকি দিতে থাকে তাহলে আগামী দিন এর রিয়াকশান হিসেবে কিন্তু আইএসএফ রাস্তায় থাকবে, পথে থাকবে এবং তার সঙ্গে সঙ্গে প্রশাসনকে জানাবো। যদি প্রশাসন, আবারও বলছি, প্রশাসন যদি গুরুত্ব না দেয়, এর যদি কঠোর পদক্ষেপ না নেয়, তাহলে আইএসএফ নিজে হাতে ওদেরকে প্রতিরোধ গড়ে তুলবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।